সৈয়দ শামসুল হক প্রখ্যাত কবি, কথাসাহিত্যিক ও নাট্যকার। কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, অনুবাদ তথা সাহিত্যের সকল শাখায় সাবলীল পদচারণার কারণে তিনি সর্বমহলে সব্যসাচী লেখক হিসেবে পরিচিত। তিনি ১৯৩৫ সালের ২৭ ডিসেম্বর কুড়িগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তাঁর বাবা সৈয়দ সিদ্দিক হুসাইন ও মা হালিমা খাতুন। মাত্র ২১ বছর বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন ১৯৫৬ সালে সৈয়দ শামসুল হকের প্রথম উপন্যাস দেয়ালের দেশ প্রকাশিত হয়। কর্মজীবনের শুরুতে তিনি মাটির পাহাড় চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেন। পরে কাঁচ কাটা হিরে, ক খ গ ঘ ঙ, বড় ভালো লোক ছিল, পুরস্কারসহ আরও বেশ কিছু চলচ্চিত্রের কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ রচনা করেছেন। বড় ভালো লোক ছিল ও পুরস্কার চলচ্চিত্রের জন্য তিনি দুবার শ্রেষ্ঠ চিত্রনাট্যকার বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তাঁর লেখক জীবন প্রায় ৬৫ বছরব্যাপী বিস্তৃত। তাঁর রচিত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে দেয়ালের দেশ, এক মহিলার ছবি, অনুপম দিন, সীমানা ছাড়িয়ে, খেলারাম খেলে যা, নিষিদ্ধ লোবান, নীল দংশন, মৃগয়ার কালক্ষেপ, এক যুবকের ছায়াপথ, ত্রাহি, তুমি সেই তরবারি, কয়েকটি মানুষের সোনালি যৌবন, বৃষ্টি ও বিদ্রোহীগণ, মেঘ ও মেশিন, দ্বিতীয় দিনের কাহিনী, বালিকার চন্দ্রযান, দূরত্ব, অন্য এক আলিঙ্গন, এক মুঠো জন্মভূমি, অচেনা, ময়লা জামায় ফেরেশতারা, নদী কারো নয়, কেরানিও দৌড়েছিল ইত্যাদি। কাব্যনাট্য নুরুল দ্বীনের সারা জীবন ও পায়ের আওয়াজ পাওয়া যায় বিশেষভাবে উল্লেখযোগ্য। সাহিত্যে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদকসহ অসংখ্য পুরস্কার লাভ করেন। সৈয়দ শামসুল হকের স্ত্রী আনোয়ারা সৈয়দ হক। তাঁদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সৈয়দ শামসুল হক ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এনিগমা টিভি এই সব্যসাচী লেখকের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছে।